হ্যালো ডিয়ার স্টুডেন্টস, এখন প্রায় রাত্রি সাড়ে তিনটা বাজে। আমি নিজস্ব ইনস্টিটিউশনাল কাজে বা অন্যান্য কাজে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি এই ভিডিওটা অনেকটাই আগে করতে চেয়েছিলাম, বাট এই সকল কাজের জন্য যেহেতু বুক পাবলিশ করতে হচ্ছে আমাদের ডাব্লিউবি কনস্টেবলের জন্য, তো food si related আমি স্টুডেন্টস কিছুদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, এটা জাস্ট দুদিন আগে হবে। সেখানে আমি তোমাদেরকে অবশ্যই একটা জিনিস খুব ভালোভাবে বুঝি বলেছিলাম, যেটা হয়তো অনেকে এই জায়গাটা বুঝতে পারোনি, কেননা দু একটা নেগেটিভ কমেন্টও আমি দেখতে পেলাম, যেটা আমার অ্যাকচুয়ালি ভিডিওতে কোনোভাবেই হয়ে ওঠে না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি সেই জায়গা থেকে একদমই নড়ছি না। আমি কোনো সময়ের জন্য এই জিনিসটাকে সাপোর্ট করবো না যে পড়াশোনাটা কোনোভাবে র্যান্ডাম একটা বিষয়ের জন্য ক্ষতি হোক বা অন্যান্য যারা নিউ কামার রয়েছে বা কোনোভাবে তাদের মানে ডিমোটিভেট হোক। দেখো, আমি কোনোভাবে না প্রতিবাদের বিপক্ষে নয়, এই জায়গাটা কেউ ভুল করবে না কাইন্ডলি। একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে আমি সব সময় তোমাদের সাথে আছি। কালকে যে পিএসসি অভিযান রয়েছে উনিশে মার্চ দু হাজার চব্বিশ বারো দুপুর বারোটা থেকে, ঠিক আছে, সেইটার আমি সম্পূর্ণ সপক্ষে এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যাবতীয় যে যে প্ল্যাটফর্ম আমার রয়েছে প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু নিজে প্রত্যেককে আহ্বান জানিয়েছি যাতে করে সকলে অংশগ্রহণ করে থাকে। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি নিজে গিয়ে ওখানে আজকে পার্টিসিপেট করতে পারছি না। আমি এর আগে যে প্রাইমারির আমাদের এখানে বিক্ষোভটা হয়েছিল বা এর আগে ডাব্লিউবিপির যে কনস্টেবলের জন্য হয়েছিল সেখানে আমি নিজে গিয়ে উপস্থিত ছিলাম, বাট এই ক্ষেত্রে আজ সম্ভব হয়ে উঠলো না, কারণ বুঝতেই পারছো অনেক রকমের নিজের উপরে রেসপন্সিবিলিটি আছে, স্টুডেন্টসদেরও রেসপন্সিবিলিটি আছে, তো তাদের ক্লাস বাদ দিয়ে সম্পূর্ণটা করা পসিবল নয়। বাট আমি সোশ্যাল মিডিয়া থ্রু তোমাদের সঙ্গে সবসময় সাথে আছি। আমি কিন্তু আমার কথা থেকে আবারও মানে নড়চড় একদমই করব না। তোমাদের বারবার বলবো যে তোমরা কিন্তু নেগেটিভিটি যাতে কোনোভাবে মাইন্ডে গিয়ে মানে দাঁড়া না বাঁধে, আন্দোলন চালিয়ে যাবে, আন্দোলন সারা জীবন চলবে, আমৃত্যু আন্দোলন চলবে, চলুক, কোনো অসুবিধা নেই। তোমাদের যে নিজস্ব দাবি সেটা সোশ্যাল মিডিয়া থ্রু হোক বা তোমাদের যে কোনো প্ল্যাটফর্ম থ্রু হোক, নিজে গিয়ে হোক, সেই আন্দোলনটা অবশ্যই সামনে রাখবে। আমাদের কালকের যে দাবিটা রয়েছে সেটা রয়েছে food si পরীক্ষা বাতিল করতে হবে, পরীক্ষা বাতিল হওয়ার ছ মাসের মধ্যে স্বচ্ছভাবে পরীক্ষা নিতে হবে, পরীক্ষার পর ওএমআর শিটের কার্বন কপি দিতে হবে, প্রশ্নপত্র দিতে হবে। এটা আমি প্রথম দিনে যে আমি দেখবে যে ভিডিওটা করেছিলাম, প্রশ্নপত্রের ভিডিওটা যেটা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেই আমি কালেক্ট করেছিলাম, সেখানে প্রশ্নপত্রটা দিতে হবে, ঠিক আছে। এটা আমি বলেও দিয়েছিলাম যে প্রশ্নপত্র দেওয়াটা ভীষণ জরুরি, কেন উইদাউট প্রশ্নপত্র আমরা কেমন করে বুঝবো যে আমাদের স্কোর কেমন হচ্ছে, বা ওএমআর শিটের কার্বন কপি না পেলে আমরা সেটা বা বুঝবো কেমন করে। এটা একটা বিশাল বড় কিন্তু পিএসসি মারফত কিন্তু মিস্টেক হয়েছে। যে কোনো একদিনে পরীক্ষার ব্যবস্থা নিতে হবে। এর পিছনে যে কারণটা, এটা সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকেই ব্যাপকভাবে শেয়ার করছো, কিন্তু এর পিছনে কারণটা আমি তোমাদেরকে বলে দিই অবশ্যই, যে এই যে পরীক্ষাটা একদিনে নেওয়া হয় এতে করে হয়টা কি সুবিধা হয় কি, নর্মালাইজেশন ফ্যাক্টরটা যেহেতু আমাদের রাজ্যে এখনও অবধি প্রচলিত নেই, তো কোনো শিফটে কঠিন পরীক্ষা হয়, কোনো শিফটে ইজি পরীক্ষা হয়। এই যে শিফটের যে পরিবর্তনগুলো, সেই কারণে কিন্তু মার্কসের অনেকটা বেশি ডিফারেন্সিয়েশনটা চলে আসে। That is because কিন্তু আমাদের কিন্তু সরি that is Y আমাদের কিন্তু একটা শিফটে পরীক্ষা হলে সেটা কিন্তু অনেকটা বেশি স্বচ্ছ এবং প্রত্যেকের জন্য মানে সমান হয়ে থাকে, ঠিক আছে? ওখানে কোনো রকম কোনো আনফেয়ার মিনস সেখানে হচ্ছে না। আচ্ছা, এক্সামের দিন কড়া গার্ডের ব্যবস্থা দিতে হবে। দেখো, এটা আমার মনে হয় এটা পিএসসি থেকেই এটাকে সবচেয়ে আগে, সবার আগে এই জিনিসটার উপরে ফোকাস করা উচিত যে অবশ্যই সেই দিনে যে গার্ডটা হয় বা চেকিংটা হয় সেটাতে খুব ভালোভাবে হয়ে থাকে এবং পিএসসির সমস্ত পরীক্ষার জন্য এই ব্যবস্থা চালু হয়। এটা অবশ্যই শুধুমাত্র একটা পরীক্ষা কেন, আগামী দিনে যত ধরনের পরীক্ষা থাকবে সবেতেই যাতে এই যে, মানে আমাদের সত্যি ফুড এসআইয়ের ব্যাপারটা একটু আমার কাছে নিজেরও একটু অকওয়ার্ড মনে হলো, কেননা এতটা বেশি আমি লাস্ট দুদিন আগে পর্যন্ত এতটা বেশি আমি সোশ্যাল মিডিয়াতে দেখিনি। অন্যান্য পরীক্ষাতে টুকটাক একটু একটু কমপ্লেন এগুলো আসতে দেখতেই পাওয়া যায়, কিন্তু এটা তো খুব ভাইরালভাবে এটা হয়ে গেছে, তাই না? তো এতটাও বেশি বা বেশি বা বাড়াবাড়ি অবশ্যই কখনোই ঠিক না এবং অবশ্যই আমি চাইবো যাতে করে প্রত্যেকটা পরীক্ষা আগামী দিনে যা যা হবে তাতে করে অবশ্যই ফেয়ারলি পরীক্ষাগুলো হয় এবং সেখানে যারা যারা প্রস্তুতি নিচ্ছে স্টুডেন্টসরা, যারা যাদের পেছনে আমরা শিক্ষকরা দিনরাত খাটছি যাতে করে তারা সঠিক প্রিপারেশান নেয় এবং তারা গিয়ে শেষে গিয়ে সঠিকভাবে যাতে মানে তারা যাতে চাকরিটা পায়, এই রাস্তাটা যে সঠিকভাবে তৈরি হয়, তো ওটার জন্য অবশ্যই কিন্তু প্রয়োজন এই সকল ব্যবস্থাগুলো। তো অবশ্যই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তো, কারণ আমার রিপ্রেজেন্টেটিভ আছে কলকাতায়, সে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে পার্টিসিপেট করবে সম্পূর্ণ ভিডিও মাধ্যমে, সেখানকার লাইভ আপডেটগুলো আমাদের চ্যানেলে আমি তোমরা কালকে পেয়ে যাবে, সেটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু স্টুডেন্টস তোমাদেরকে বারবার এই কথাটা আমি বলছি যে অবশ্যই তোমরা কিন্তু যুক্ত হও, কিন্তু আবারও একটা কথা বলবো, এই জিনিসটা এমন পর্যায়ে কোনোভাবে নিয়ে যাবে না, না নিজেরা না অন্য কাউকে কোনোভাবে ডিমোটিভেট করবে পড়াশোনা থেকে। কেন পড়াশোনা আমাদেরকে কিন্তু চালিয়ে যেতেই হবে, পড়াশোনাটা আমাদের কোনোভাবে অন্তরায় যেতে না হয়ে দাঁড়ায়, মানে সেটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় হাতিয়ার। তার পাশাপাশি কিন্তু আমাদের অধিকারের লড়াই যেটা, সেটাও তার পাশাপাশি সমানভাবে চালিয়ে যেতে হবে। এবং আমি আগের দিনের যে ভিডিওটা করেছি সেখানে কিন্তু আমি ওই একই কথাটাই বলেছি, হয়তো বা তোমাদের কোনো জায়গায় একটু বুঝতে ভুল হয়েছে, এইটুকুটাই যা, আদার্স অন্য কিচ্ছু না। কারণ আমি ওখানেও বলেছি তোমাদের আন্দোলনের যে পথটা বা আন্দোলনের যে তোমাদের বক্তব্য, সেটা তুমি আমি প্রত্যেকেই আমরা আমি আমার লাইফে স্টুডেন্ট লাইফে কি সেই জায়গাগুলো আমি ফেস করিনি বা আমি কি নিজে আন্দোলনের পথে যাইনি? তুমি যদি আমার দু হাজার বাইশ সালের যদি আমার ফেসবুক প্রোফাইলে যাও, সেখানে উত্তরবঙ্গ সংবাদ মাধ্যমে আমি আমাদের দক্ষিণ দিনাজপুরে রিপ্রেজেন্ট করেছিলাম দু হাজার বাইশ সালের প্রাইমারি টেটের প্যানেলের জন্য। তো এরকম আন্দোলনের অনেক জায়গায় আমি নিজে ইনভলভ হয়েছি, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো রকম কোনো অসুবিধার ব্যাপার নেই, আন্দোলন চালিয়ে যাও। বাট এটার জন্য আজকের এটা হয় কি জানো, আমি এমন এমন সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট আমি দেখতে পাচ্ছি আমার বিভিন্ন ক্লাসের ভিডিওসের নিচে, যেটা থেকে একটু এই জায়গাটা প্রবলেম তৈরি হয় একটা, স্যার আর পড়াশোনা করে কি করব, সবই তো তো করাপশান হয়ে যাচ্ছে, আগেই তো সবাই সোশ্যাল মিডিয়াতে প্রশ্নপত্র ভাইরাল হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে সবাই তো এই ধরনের এই এই ব্যাপারগুলো চলে এসেছে। তারপর তো এই জিনিসটা যাতে কোনোভাবে স্টুডেন্ট তৈরি না হয়, এটা প্রবলেম, প্রবলেমটা যাতে মাথার মধ্যে দানা না বাঁধে, সলিউশন যেটা আমাদের আন্দোলন করতে হবে, করে আমাদের জয়লাভ করতে হবে, এই সলিউশনটা যাতে আমাদের মধ্যে আসে, যাতে এটা এমন না হয় যে আমাদের এবং আমাদের যারা পরবর্তী জেনারেশন রয়েছে তাদের মধ্যে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করে এবং তাদের মধ্যে যাতে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না আনে। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো আশা করছি কালকে আমরা সফলভাবে অভিযান করব এবং সফলভাবে সেটা সফলতা আসবেই আসবে এবং খুব ভালোভাবে সেটার একটা আমরা সুরাহা অবশ্যই পাবো। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমার আপডেটটা ছিল তোমাদের জন্য অবশ্যই এবং অবশ্যই প্রত্যেকের সাথে আমরা আছি, আমরা প্রত্যেকে যারা ইউটিউবে যারা ক্লাস করাচ্ছি, যারা কোচিং সেন্টারে যারা শিক্ষক রয়েছি, প্রত্যেকেই তোমাদের সাথে আছি। আমরা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আছি, আমার রিপ্রেজেন্টেটিভ যে সে তোমাদের সাথেই থাকছে ওখানে, আমি অবশ্যই তাকেও বলে দিয়েছি সম্পূর্ণ বিষয়টা। এবং প্রত্যেকেই কোনো না কোনোভাবে কিন্তু তোমাদের সাথে যুক্ত আছে, কেউ তোমরা ভাববে না যে তোমরা একা, সবসময় তোমাদেরও যা আমাদেরও তা, আমাদেরও যা তোমাদেরও তা, সবাই সমানভাবে আমরা একসঙ্গে চলবো এবং একইভাবে আমরা লড়াই পথ বেছে নেব। বাট আবারও একটাই কথা, পড়াশোনা যাতে কোনোভাবে ক্ষতি না হয়, কারোর মধ্যে যাতে কোনো ডিমোটিভেট ডিমোটিভেশন যাতে কাদের মধ্যে তৈরি না হয়, এটা কিন্তু আরও বড় ক্ষতি হয়ে দাঁড়াবে যদি এটা বাস্তব হয় হয়ে থাকে। তাহলে আমরা আমাদের বিষয়টা হলো কি যে এক তো আমাদের যে বিষয়টা হলো সেটা তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেললোই ফেললো, পাশাপাশি এই জিনিসটাও আমাদের একটা বড় একটা অন্তরায় হয়ে দাঁড়ালো, ঠিক আছে? তো অবশ্যই কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, আমি সোশ্যাল মিডিয়ার থ্রু তোমার সাথে যুক্ত আছি এবং তোমাদের সঙ্গে আমাদের রিপ্রেজেন্টেটিভ যে আছে ডিরেক্টলি তোমাদের সঙ্গে যুক্ত থাকবে, ঠিক আছে? এবং অনেকেই আমাদের এখান থেকে আছে যারা যুক্ত হচ্ছে, আমার নিজের স্টুডেন্টও আছে যেও যাবে, ঠিক আছে? তো প্রত্যেকের সঙ্গে আমরা অবশ্যই থাকছি। ধন্যবাদ।